তুমি যদি হও কাজু বাদাম, আমি হব কিশমিশ, চোখটি বুজে থাকবে তুমি, করব আমি কিস। আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল হেভি টক, এখনকার দিনের মেয়েদের স্কুটি চালানোর খুব শখ। কলমে কালি নেই, মনে নেই আশা, তাই তো আমি পেলাম না তোমার ভালোবাসা। বুকে আছে প্রেম, মনে আছে আশা, পাখির মতো আমরা দুজন বাঁধব ছোট বাসা। রাতে আমার একা লাগে, পাশে নাই কেউ, বিয়ে করব কবে আমি, উঠেছে মনে ঢেউ। কাঁচা লঙ্কা ঝাল, টমেটো হয় লাল, বন্ধু আমায় তোমার পাশে রেখো চিরকাল। তুমি যদি হও ফুল, আমি হব মালা, তোমার আমার রিলেশন চলবে সারা বেলা।